কৃষ্মচুড়া লাল হয়েছে ফুলে ফুলে, তুমি আসবে বলে।
গানে, কবিতায়, সাহিত্যে কোথায় নেই কৃষ্ণচূড়া? চন্দ্রিমা উদ্যানের সামনের রাস্তায় যেন রক্ত আভা ছড়াচ্ছে গ্রীষ্মের রূপ জাগানিয়া এই ফুল। কৃষ্ণচূড়ার ঠিক পাশে সগৌরবে দাঁড়িয়ে লাল হলদেটে রাধাচুড়া দুলছে বৈশাখের দুরন্ত বাতাসে।
বাংলাদেশের কৃষ্ণচুড়া হচ্ছে চেরি থেকে অনেক সুন্দর। আমরা ফুল দেখার জন্য কৃষ্ণচূড়ার নিচে গিয়ে খাবার টাবার নিয়ে দল বেঁধে যদি জড়ো হতে পারতাম, তাহলে এটা অনেক কিছু অনেক সুন্দর হতো।
হলুদ সোনালুরা হলদে ঝুমকার মতো মন ছুঁয়ে যায়। কড়া রোদে যখন সোনালি আভার বিচ্ছুরণ হয়, তখন ভালোবেসে একে হলুদ পরি নামেও ডাকেন অনেকে। গ্রীষ্মের দাবদাহে চোখ ধাঁধানো বেগুনি রঙের বিচ্ছুরণ নিয়ে স্বমহিমায় জাগে জারুল। রাস্তার পাশে নাগরিক উদ্যানে ঠাঁই নিয়েছে তারা।
গ্রীষ্মকালে পুরা গাছ ভর্তি করে এই ফুলগুলা ফুটে, দেখতেই অন্যরকম।
এপ্রিলেও নগরীর কোথাও কোথাও মাথা উঁচু করে উঁকি দেয় মেয়ে ফুল। অনিন্দ্য সুন্দর নাগলিঙ্গমের ছড়াছড়ি নেই এই শহরে। তবে শেরে বাংলা কৃষি বিশ্ববিদ্যালয়ের কয়েকটি গাছে ঠিকই এই অপসরীর মনমোহিনী বিস্তার। গ্রীষ্মের ফুল হিসেবে অতুলনীয় রেইনট্রি। সোনালুর মতোই রাস্তার ধারে হলুদের আভা ছড়ায় তারা। ইট পাথরের খোলস ছেড়ে গ্রীষ্মের খরতাপ উপেক্ষা করে হঠাৎ একদিন যদি চলে আসেন ফুলের রাজ্যে, তখন আপনার মনে হবে বুঝি স্বপ্নের ফুল কুড়ানিরা এসে একে একে ফুল কুড়িয়ে গাছের শক্ত ঢালে আপনার জন্য ফুলের মালা গেঁথে রেখেছে। রাকিব হাসান, একুশে টেলিভিশন, ঢাকা।